হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি যেটা হচ্ছে গুরু প্রণাম। তো অনেকে কাজ করে আসলে কিন্তু কাজ হয় না, তো তার জন্য অনেকে বলে যে গুরুবিদ্যা লাগবে বা গুরুমন্ত্র লাগবে বা গুরু প্রণাম লাগবে। তো গুরু প্রণাম ব্যতীত আসলে কোনো কাজ করলেই কাজ হয় না, এটা অনেকে জানে না, কিন্তু ফালতু কমেন্ট করেন অনেকে যে ভাই কাজ হয় না কেন, অনেকে অনেক প্রকার কমেন্ট করে। তো আজকে আমি গুরু প্রণাম দিব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এবং ইউটিউবে এই প্রথম সর্বপ্রথম আমি কিন্তু গুরু প্রণাম মন্ত্র দিচ্ছি, এটা ভালো করে দেখবেন, অন্য কেউ হয়তো এরপরে কপি করতে পারে, সুতরাং কপিবাজদের থেকে সাবধান। তো মন্ত্রটা অনেক কষ্টকর হতে পারে, কিন্তু এই মন্ত্র ছাড়া আপনারা কিন্তু কেউ কাজ করতে পারবেন না। তো মন্ত্রটা হচ্ছে ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তাং যেন চরাচরং তৎ তৎপদং দর্শিতং যেন তস্যৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুন্মীলিতং যেন তস্যৈ শ্রী গুরবে নমঃ। যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে এটা আপনাকে দেখে পড়েন বা মুখস্থ করে পড়েন সেটা ব্যাপার না, কিন্তু মুখস্থ করলে ভালো হয়। আর যদি দেখে পড়েন তাও সমস্যা নেই। যে কোনো কাজ করার পূর্বে মন্ত্র, তন্ত্র, যন্ত্র, জাদু, টোনা, ক্রিয়া, বান, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, যে কোনো প্রকার কাজ সেটা যেরকমই হোক, তান্ত্রিক লাইনের যে কোনো প্রকার কাজের পূর্বে এই মন্ত্রে একশো আট বার পাঠ করতে হবে। আগে বলছি পাক পবিত্র হয় তান্ত্রিক লাইনের যে কোনো মন্ত্র প্রয়োগের পূর্বে আপনি প্রথমত গুরু, আপনার গুরুকে প্রণাম করবেন বা গুরু থেকে অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে এই মন্ত্রে একশো আট বার পড়বেন, তারপরে কাজ করবেন। এই মন্ত্র পাঠ না করে নতুন অবস্থায় যদি কেউ কাজ করে তাহলে তার কাজ তো হবে না, উল্টো হিতে বিপরীত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।